আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রশ্নোত্তর পর্বের সরকারি নীতি তৈরির ধাপসমূহ ও সরকারের নীতি তৈরির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো এই প্রশ্নটির উত্তর নিয়ে। সাধারণত সরকারি নীতি একটি দেশের জনগণের কল্যাণের স্বার্থে প্রণীত করা হয়, অর্থাৎ কোনো একটি নীতি জনগণের স্বার্থ রক্ষার জন্য বা জনগণের উন্নয়নের জন্য, ভালোর জন্য একটা নতুন নিয়ম বা নতুন আইন পাশ করা হয়। সরকারি নীতি কোনো ব্যক্তি, নির্দিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে প্রণীত হয় না। তাই সরকারি নীতি সঠিকভাবে বাস্তবায়নের জন্য নীতি প্রণয়নের ধাপ অনুসরণ করা বাঞ্ছনীয়। সরকারি নীতি তৈরির ধাপসমূহ: প্রথম ধাপ হচ্ছে নীতি প্রণয়ন করা, তারপর ধাপ হচ্ছে নীতি বাস্তবায়ন করা, তারপরের ধাপ হচ্ছে নীতি পর্যবেক্ষণ এবং সর্বশেষ ধাপ হচ্ছে নীতির মূল্যায়ন ও বিশ্লেষণ করা। প্রথম ধাপ নীতি প্রণয়ন হল জনগণের চাহিদার নীতি আকারে প্রকাশিত করা। তাই আগে নীতি প্রণয়ন করতে হলে জনগণের চাহিদা বুঝতে হবে, সেটিকে নীতিতে রূপান্তর করা যাবে কিনা সেটা দেখতে হবে। প্রথমে দেখতে হবে আপনার দেশের জনগণ বা রাষ্ট্রের জনগণ কি চায়, সেই চাওয়ার উপর ডিপেন্ড করবে আপনার নীতি কোন ধরনের নীতি হবে। আচ্ছা, তারপর দুই নম্বর পয়েন্ট হচ্ছে নীতি বাস্তবায়ন। নীতি বাস্তবায়নের পূর্ব শর্ত হলো জনগণকে সেই নীতি সম্পর্কে আগে জানানো, বোঝানো এবং এর উপকারিতা সম্পর্কে ধারণা দেওয়া। দেখুন, আপনি যদি কোনো রাষ্ট্রের আমলা হন বা রাষ্ট্রপ্রধান হন, তাহলে যদি কোনো রাষ্ট্রের নতুন কোনো নিয়ম বা কোনো আইন পাশ করতে হয়, তাহলে সেই আইন সম্পর্কে বা নীতি সম্পর্কে অবশ্যই জনসাধারণকে ধারণা দিতে হবে। এই আইনের মাধ্যমে তারা কিভাবে সুফল বা সফলতা লাভ করতে পারবে সে সম্পর্কে তাদের তাদেরকে ধারণা দিতে হবে। যদি জনগণরা সেই ধারণাকে গ্রহণ করে বা সেই আইনকে সম্মান করে গ্রহণ করে, তাহলেই আপনি সেই আইনকে বাস্তবায়ন করতে পারবেন। নতুবা জোরপূর্বক বাস্তবায়ন করলেও এন্ড অফ the day আপনি কোনো সফলতা পাবেন না। আচ্ছা, পরবর্তী পয়েন্ট হচ্ছে নীতি পর্যবেক্ষণ। নীতি পর্যবেক্ষণ হলো নীতিটি কতটুকু উপকারযোগ্য, ঠিকমতো কাজ করছে কিনা এবং পরিকল্পিত বাজেট অতিক্রম করছে কিনা সে বিষয়ে খেয়াল রাখা। একটা নীতি আপনি পাশ করলেন, আইনের মাধ্যমে সেটা পাশ করলেন, একটা নতুন আইন প্রণয়ন করলেন, সেটা কতটুকু উপকারযোগ্য এবং আপনার বাজেটের অতিক্রম করছে কিনা সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। চতুর্থ নম্বর হচ্ছে নীতি মূল্যায়ন ও বিশ্লেষণ। নীতি মূল্যায়ন ও বিশ্লেষণ হচ্ছে উপযুক্ত প্রশাসনিক ও নির্বাহী সংস্থার মাধ্যমে নীতিটি মূল্যায়ন ও বিশ্লেষণ করা, পরবর্তীতে সেটি বাস্তবায়ন করা।
আশা করি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে নীতি তৈরির বৈশিষ্ট্যসমূহ। নীতি তৈরির প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ করা। মূলত এই নীতিটি জনকল্যাণে আসবে কিনা সে সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। নীতি প্রণয়ন করার আগে সেটা আগে বুঝতে হবে যে এটি জনকল্যাণে আসবে কিনা বা মানুষের উপকারে আসবে কিনা সে সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তারপর দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নীতি তৈরিতে সরকারি সংস্থা। নীতি তৈরিতে সরকারি সংস্থাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যেমন জাতীয় পরিষদ, আইন পরিষদ, নির্বাহী পরিষদ ইত্যাদি সংস্থা। এই সংস্থাগুলো জনকল্যাণে সর্বদা নিয়োজিত থাকে। তারপর তিন নম্বর হচ্ছে জনমতের প্রভাব। নতুন এই নীতিকে জনগণ কিভাবে নিচ্ছে সেটির প্রভাব দেখা। নতুন একটি আইন পাশ করলেন, এটি জনগণ ভালোভাবে নিচ্ছে না খারাপভাবে নিচ্ছে সেটি আপনি পর্যবেক্ষণ করতে হবে, জনগণের প্রভাব লক্ষ্য রাখতে হবে। চতুর্থ নম্বর হলো জনগণের চাহিদা অর্জন। নতুন এই নীতি জনগণের কতটুকু চাহিদা অর্জন করতে পারছে সেটা দেখা। জনগণের যদি চাহিদা পূরণ করতে পারে তাহলে সেই নীতি খুব সহজেই বাস্তবায়ন করা সম্ভব। আর যদি জনগণের প্রয়োজন মেটাতে না পারে তাহলে এই নীতি খুব সম্ভব বাস্তবায়িত হবে না। তারপর ফার্স্ট নম্বর হচ্ছে জটিল প্রক্রিয়া। সরকারি নীতি প্রণয়ন করতে হলে অনেক জটিল প্রক্রিয়া মোকাবেলা করতে হয়। অনেকগুলো উপাদানের সমন্বয়ে গঠিত হয় একটি নতুন নীতি। ছয় নম্বর হলো পরিবর্তনশীল। জনগণের চাহিদা যেহেতু সবসময় এক থাকে না, তাই এটি প্রায়শই পরিবর্তন করতে হয়। জনগণের চাহিদা যেহেতু সবসময় এক থাকে না, তাই যে কোনো সময় এই নীতিটি পরিবর্তন করা যেতে পারে, সংযোজন বিযোজন করা যেতে পারে। সাত নম্বর হলো বিভিন্ন শ্রেণীর অংশগ্রহণ। সরকারি নীতি তৈরি করতে হলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভূমিকা পালন করে, যেমন ভোটার, বুদ্ধিজীবী, কর্মজীবী, নির্বাহী কর্মকর্তাগণ আর রাজনৈতিক দল ইত্যাদি। আট নম্বর হলো কার্য ফলাফল। সরকারি নীতির সরকারি নীতি কতটুকু কার্যকর হয়েছে সেটির ফলাফল পর্যবেক্ষণ করা। সর্বশেষে হচ্ছে উপসংহার। সরকারি যে কোনো নীতি তৈরি করতে হলে অবশ্যই নিজের বৈশিষ্ট্য, নীতির বৈশিষ্ট্য ও ধাপসমূহ সম্পর্কে জ্ঞান অর্জন করা জরুরি, কারণ নীতির সফলতা বহুল অংশে নীতি প্রণয়নের ধাপসমূহে যথাযথ প্রয়োগের উপর নির্ভর করে। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।